চলো আজকের ভিডিও শুরু করি।
সকল বন্ধুকে স্বাগত। আমি আছি মাঠে, দেখতে পাচ্ছ। আর এই যে ধানগুলো সব বাঁধা হলো, আর ওইখান থেকে ওইদিকে ধানগুলো কালকে বাঁধবো, আজকে আর বাঁধবো না গো, কারণ আজকে পনেরো ষোলো কাঠা মতো বাঁধা হয়ে গেছে, আর সেগুলো নিয়ে গিয়ে মারবো। তো তিনজনে মিলে ধানটা বাঁধলাম, আমি, আব্বা আর ভাই। ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যারা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন পরবর্তীতে এরকম কিছু গ্রাম বাংলার ভিডিও পেতে। এখন ঘন্টা দুয়েক শুকাবে, রোদ্রে পড়ে থাকবে, এভাবে শুকাবে, তারপরে বৈকালে গাড়ি আসবে, দি গাড়ি মোষের গাড়ি আসবে, গাড়িতে করে নিয়ে যাবো। দিয়ে শুধু সন্ধ্যার পরে হয়তো মারতে পারি, না হলে কালকে সকালে মারবো। তো রাত্রেও মেরে ফেলতেও পারি, কারণ কালকে আবার অন্য কাজ আছে, ওই যে বাকি ধানগুলো থাকছে সে ধানগুলোকে বাঁধতে হবে। তো তার জন্য যদি রাত্রে সময় পাই তো রাত্রেই ধানগুলা মারবো।
তো ফাইনালি বন্ধুরা আমরা বৈকালবেলায় চলে আসলাম ধানগুলো নিতে। তো এইগুলো আমার ধান না, এগুলো হচ্ছে আমার বড় ভাইয়ের ধান। তো আমার জমিটা আর একটু ওই দিকে আছে। তো গাড়ি নিয়ে এসছে আমাদের গফুর ভাই। তো গফুর ভাইয়ের একটা গান আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তিনি কাজ করতে করতেই গানটি করেছিলেন পাটের জমিতে। গানটি না দেখে থাকলে আপনারা দেখে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন বৈকালবেলায় আর সূর্য পাটে ডুববো ডুববো অবস্থা, আর সেজন্যে আকাশটা একদম পুরো লালচে ভাব হয়েছে। তো ভিডিওর কালার দেখে আপনারা হয়তোবা চিনতে পারছেন। তো যাই হোক, ফাইনালি বন্ধুরা আমাদের গাড়িটা সাজানো শেষের দিকে, আমরা এবার গাড়িটা বাঁধবো আর ধানগুলো নিয়ে বাড়ি যাব। তো সাজানো কমপ্লিট, আমরা এবার গাড়িটা বাঁধতে শুরু করে দিয়েছি। আর আগের দিনের মতো এখন আর মোষ বা গরুর গাড়ি তেমন দেখা যায় না। তো আমাদের গ্রামে হয়তো বা দু তিনটে এরকম ব্যবস্থা আছে, আর অনেকেই এখন ট্রাক্টর বা অন্য কিছু ব্যবহার করে কাজগুলো গুটিয়ে নিচ্ছে। তো যাই হোক, অনেক দিন পর আবার সেই মোষের গাড়ির সঙ্গে একটা ধান নিয়ে যাওয়ার আনন্দটা সত্যিই অসাধারণ। তো দেখতেই পাচ্ছ মোষ নিয়ে চলে এসেছে, এখন গাড়িটা আমরা জুড়ে দিব। তো ফাইনালি বন্ধুরা গাড়িটা সাজানো হয়ে গেছে এবং মোষের কাঁধে দেওয়া হয়ে গেছে। আর আমাদের গফুর ভাই এই কাজে কিন্তু ভীষণ এক্সপার্ট। তো গ্রামের মধ্যে তিনি মোষ এখন পুষেন বারো মাস, আর তারই একটি গাড়ি রয়েছে, আরও আছে দু একজনের, কিন্তু তাদের সব সময় এরকম সুযোগ সুবিধা থাকে না। তো যাই হোক, আমরা গাড়িটা জুড়ে দিলাম। তো গাড়ি আমাদের চলতে শুরু করে দিয়েছে। তো মাঠের মধ্যে দিয়ে ধানগুলো নিয়ে আমরা আজকের মতো বাড়ি চলে আসলাম। তো আমাদের ধানগুলো বাঁধা পড়ে রয়েছে, সকালে বেঁধেছিলাম, তো এখন বৈকালে আবার চলে আসলাম ধানগুলো নিয়ে যেতে। তো ধানগুলো বাঁধার পরে শুকাতে দিলে ভালোভাবে খড়টা শুকায়, আর বাঁধার সময় সকালে নিহর ছিল, আর এখন ভালোভাবে সেটা শুকিয়েও গেছে। আর ধানগুলো এখন আমরা ফটাফট বেঁধে নিয়ে চলে যাব গাড়িতে করে। তো আজকেও আমাদের গফুর ভাই আসবে গাড়ি নিয়ে। তো দেখতেই পাচ্ছ দানাগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে।
তো যাই হোক, আবহাওয়াটাও খুবই ভালো পেলাম, দুদিন রৌদ্র পেলাম এখন। তো দেখতেই পাচ্ছ গাড়ি আমাদের সাজানো হয়ে গেছে। আর গফুর ভাই আজকে আবার সেই মোষ নিয়ে এসছে, গাড়ি নিয়ে এসছে। তো এখন গাড়িটা আমরা জুড়বো আর গাড়িটা নিয়ে বাড়ি চলে যাব। তো দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করো পরবর্তীতে এরকম কিছু গ্রাম বাংলার ভিডিও পেতে। আর আমাদের জমি দিয়ে ধানটা নিয়ে যাব গাড়িটা, সেজন্য এদিকে আবার ভাই রাস্তাটা তৈরি করছে ধানের মধ্যে দিয়ে। তো এই ধানগুলোও বাঁধা রয়েছে। তো এখানে আজকে তিনটি খ্যাপ দিতে হবে আমাদেরকে। তো আমার গাড়িটা প্রথম যাচ্ছে, আর তারপরে বাবার যাবে, তারপরে ভাইয়ের ধানগুলোও নিয়ে যাব। তো মোটামুটি রাস্তাটা করা হয়ে গেছে, আমরা এবার গাড়িটা নিয়ে চলে যাব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, গাড়ি নিয়ে চলে যাচ্ছি রাস্তা দিয়ে, সেই হিলতে দুলতে দুলতে হিলতে সেই গাড়ির ক্যাচকুচ শব্দ আর হো হো ডা যা যা, এই যে একটা সাউন্ড, সত্যি একটা অসাধারণ দৃশ্য তুলে ধরে। আর এই সময় ধান কেটে বাড়ি আনার আনন্দটা সত্যি অসাধারণ। চাষির মুখে একটা সুন্দর হাসি ফোটে, তার সারা বছরের অন্ন এই তো বুঝি ঘরে উঠছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নিও, ভালো লাগবে আমাদের এই গ্রাম বাংলার ভিডিওগুলো। তো আমি দীর্ঘদিন কাজের চাপে থাকার কারণে ভিডিও আপলোড করতে পারছি না। আপনারা অনেকেই বলেন ভিডিও দাও ভিডিও দাও, আর ভিডিও কোয়ালিটি আরও ভালো করতে বলো, কিন্তু দেখো ভাই আমার কাছে নেট সমস্যা হয়, আর মাঝে এতটাই সংসারে অভাব ছিল যে রিচার্জ করতেও পেরেছিলাম না, তো সেই জন্যে ভিডিও দিতে পারিনি। তো তার জন্য আমি ভীষণ দুঃখিত। কন্টিনিউ করার চেষ্টা করি কিন্তু সামর্থ্য হয়ে ওঠে না সব সময় ভিডিও আপলোড করার। তো যাই হোক, তোমরা মানিয়ে গুছিয়ে নিয়ে ভিডিওগুলো দেখো, সেটুকুই ভালো লাগে, তোমরা অনেকে সাপোর্ট করো। আর ভিডিওতে আপনার সুন্দর মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, গ্রামের এই ধান নিয়ে যাওয়ার দৃশ্যগুলো আপনার কেমন লাগে, আর আপনি কি কোনো দিন এইভাবে ধান নিয়ে গেছেন গাড়িতে বা ধান চাষ করেন, সেটা অবশ্যই জানাবেন। তো ভিডিওটি অনেক দিন আগেকার করা হলেও এখন আপলোড করছি, কিছু মনে করবেন না, কারণ এডিটিংয়ের জন্যই ভিডিওটি পড়েছিল, আর সেই তো বললাম সমস্যা ছিল একটু। তো যাই হোক, দেখা হবে তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ধামাকাদার ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। আর গাড়ি চলে এসেছে আমাদের বাড়ির কাছাকাছি, দেখতেই পাচ্ছ। তো গাড়িটা নিয়ে চলে আসলাম, আর এখন গাড়িটা থাক আনলোড করতে হবে, তারপরে আবার বাকি ধানগুলো আনতে যেতে হবে। তো সকলে সুস্থ।